আসসালামু আলাইকুম। আজকে আমি গরু গোশ দিয়ে বিরিয়ানি রান্না করব। এখানে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। আমার আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে। স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, আমি আরও হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম যাতে আর একটু ভালো করে কষানো যায় মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরুর গোশটা দিয়ে দেব। এখানে 1.5 কেজি গরুর গোশ আছে। এই গোশটা আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি 1 প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ টক দই। এখানে আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি। আমি গোশটা চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে একবারেও সিদ্ধ করে নেব। দেখেন আমার গোশটা একবারে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। বিরিয়ানির গোশ একটু ছোট হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমার গোশটা রান্না হয়ে গেছে। এখন আমি চালটা ভাজার জন্য আমি আলাদা করে পাতিল বসিয়ে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ, দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি 1 কেজি চাল দিয়ে দিলাম। এখানে 4 কাপ চাল আছে। চালটা দিয়েও আমি একটু ভালো করে ভেজে নেব। চাল যত ভালো করে ভাজা হয় ততই বিরিয়ানি পোলাও ও ঝরঝরা হয়। এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম লবণ। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে গোশটা দিয়ে দিলাম। গোশটা দিয়ে আমি নাড়াচাড়া করে দেব। এখানে আমি 4 কাপ চালের জন্য 8 কাপ পানি নিয়েছি। এখানে আমি এই 4 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও 4 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমার ডেকে দেওয়ার পালা। এখানে আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে 5 মিনিট ঢেকে দেব। ঢাকার পরে এখন আমি নাড়াচাড়া করে সব চালের সাথে মিশিয়ে দেব।
আমার বিরিয়ানিটা কি সুন্দর জর্জরা হয়েছে দেখেন, একটা চালের সাথে একটা চাল লাগে নাই। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করেন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।